আসসালামু আলাইকুম viewers, hardware plus B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি মঞ্জুরে মওলা আছি একটা রিভিউ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে যে মালগুলো দেখাবো এগুলো নুরপুর প্রবাসী লালমাই থানা কুমিল্লা জেলার আমির হোসেন ভাই, যিনি এখন কুয়েতে জীবনযাপন করছেন, কুয়েতের একজন বাংলাদেশি প্রবাসী। ওনার দেশের বাড়ির জন্য বেশ কিছু মাল উনি আমাদের কাছে নিয়েছেন, একদম পছন্দ মতো উনি খুব সুন্দর করে দেখে শুনে বুঝে কিছু মাল উনি সিলেকশন করেছেন। ওনার মালগুলো কেমন হয়েছে সেটা দেখানোর জন্যই জাস্ট আজকের এই ভিডিওটা। আমরা এই ভিডিওতে যে মালগুলো উনি তার বাসার ইউজের জন্য ইউজ মানে কিনেছেন আমাদের কাছ থেকে, সে মালগুলো সম্পর্কে আমি মানে তাকেও ধারণা দিব এবং আপনারা যারা দেখছেন তাদেরকেও ধারণা দিব। আর সাথে সাথে আমি একটু বলে রাখি, আসলে প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে দেশের জন্য কিছু করেন। তারা কেউ কেউ আছেন অনেকে অনেক ভালো জব করেন, কিন্তু আসলে দিন শেষে একা। তো সে কারণে আমরা মনে করি যে প্রবাসী জীবন আসলে কষ্টের জীবন। আসলে কষ্ট ঠিক কাজের কষ্ট এমন না, হয়তো মানসিক কষ্ট থাকে অনেক, যে একা থাকেন, সারাদিন কাজ করেন অনেক মানুষের সাথে, কিন্তু যখন দিন শেষে রাতের সময়টা আসে আসলে একাকিত্ব অনুভব হয়, যখন মা থাকে না, বাবা থাকে না, সন্তান থাকে না, অনেক সময় স্ত্রী থাকেন না। তো এর মধ্যেও তারা যে এই যে কষ্ট করেন, কষ্ট করে ইনকাম করেন, সেখান থেকে আমাদের দেশের জন্য রেমিটেন্স পাঠান বা আমাদের কাছ থেকে জিনিসপত্র কেনেন বাড়ির জন্য, আসলে এক অর্থে কিন্তু ওনারা আমাদের জন্যও কাজ করেন। উনি যে শুধু ওনার ফ্যামিলির জন্যই কাজ করেন বা আপনারা প্রবাসীরা যারা আছেন তারা যে আপনারা শুধু আপনাদের ফ্যামিলির জন্যই কাজ করেন এমনটা কিন্তু নয়, আপনারা কিন্তু আমাদের জন্য এবং আমাদের দেশের জন্য কাজ করছেন। সেজন্য আপনারা যারা প্রবাসী আছেন তাদের সবার প্রতি আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা এবং দোয়া। আপনারা সবাই ভালো থাকবেন, দেশের জন্য আপনারা কিছু করতে পারছেন এজন্য আপনাদের ধন্যবাদ। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি আজকে আমির হোসেন ভাই, কুয়েত প্রবাসী আমির হোসেন ভাই কুমিল্লা থেকে, উনি কি কি মাল আমাদের কাছ থেকে নিলেন আমি সে সম্পর্কে একটু ধারণা দিই আপনাদের। উনি আমাদের কাছ থেকে প্রথমে একটা মেইন দরজার একটা লক নিয়েছেন, চমৎকার একটা লক নিয়েছেন উনি এবি কালারের মধ্যে, যেটার লিভার এবং চাবি আছে পিতলের, ডাবল লকিং সিস্টেমে আছে, দেখতে পাচ্ছেন ডাবল লকিং সিস্টেম। চারটা স্কোয়ার ঘাট বেরোবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। এখন এটা একটা পলি দিয়ে জড়ানো আছে, ইনটেক যেহেতু সে কারণে। তারপরেও আমরা ওনাকে দেখানোর জন্য এভাবেই দেখাচ্ছি। আর ওনার লকটা এক্সট্রা টুইন দেওয়া আছে, এখানে একটা টুইন লক ইউজ করা হয়েছে, আমি চাবির জন্য দেখাতে পারছি না, টুইন লক দেওয়া আছে। উনি মেইন দরজা লাগাবেন এই লকটি, মেইন দরজার জন্য যথেষ্ট সুন্দর হয়েছে কিন্তু লকটি আসলে। আর আমির ভাই তার ভিতরের দরজার জন্য এই লকগুলো নিয়েছেন চারটি, দেখতে পাচ্ছেন চারটি একদম সিমিলার, জাস্ট ছোট এবং বড়, ভিতরের দরজার জন্য নিয়েছেন উনি চারটা লক, যেগুলো ছোট সাইজের, এবং মেইন দরজার জন্য নিয়েছেন একটা লক যেটা বড় সাইজের, এবং একই ডিজাইনের লক নিয়েছেন উনি। খুবই চমৎকার একই ডিজাইনের লক উনি মানে ইউজ করছেন। তো আমরা প্রথমে এই লকটার কথাই বলি। আমরা ওনার কাছ থেকে এই লকটার দাম রেখেছি পাঁচ হাজার পাঁচশো টাকা। এই লকটার দাম রেখেছি ভাইয়ের কাছে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা। আর ভাই তার মেইন দরজার জন্য আমরা চারটা কবজা দিয়েছি, যেগুলো পাঁচ ইঞ্চি চার মিলিমিটার থিকনেসের মধ্যে, পাঁচ ইঞ্চি চার মিলিমিটার থিকনেসের মধ্যে hundred percent S S A R S seven G U সাস থ্রি জিরো ফোর, এবং থিকনেসটা এবং অ্যাকুরেসি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো কবজা উনি ইউজ করছেন, যথেষ্ট ভালো অ্যাকুরেসিটা আছে। আমরা এর প্রতি পিস কবজার দাম রেখেছি দুশো আশি টাকা করে, প্রতি পিস কবজার দাম রেখেছি দুশো আশি টাকা করে। এরপরে আমরা বাইকে মেইন দরজার জন্য দুটো সিটকানি দিয়েছি লকের সাথে মিলিয়ে, যার একটা হচ্ছে আট ইঞ্চি যেটা উপরে ইউজ করা হবে, একটা হচ্ছে ছয় ইঞ্চি যেটা সাইড সাইডে ইউজ করা হবে। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি, দাম পড়েছে তিনশো আশি টাকা এবং তিনশো টাকা। আমরা ভাইকে একটা ডোর ভিউয়ার দিয়েছি, যেটা ঘরের বাহিরে কে আপনার জন্য নক করছে বা কে আপনাকে ডাকছে, কে কে অপেক্ষা করছে ঘরের বাইরে, তাকে দেখার জন্য এটি খুবই চমৎকার। এবং উনি ব্র্যান্ডেড একটি ভিউয়ার নিয়েছেন, মেড ইন তাইওয়ান, চমৎকার একটা ভিউয়ার, একদম লকের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে, যার দাম রেখেছি সাতশো পঞ্চাশ টাকা। ভাই তার বেডরুমের যে দরজাগুলো আছে এবং মেন ডোরের দরজা সহ আমাদের কাছ থেকে পাঁচটি ম্যাগনেট নিয়েছেন, যেগুলো দরজার লকের কালারের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে, দরজার লকের কালারের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে এবং যথেষ্ট ভালো মানের ব্র্যান্ড ওসান ব্র্যান্ডেড পাঁচটা ম্যাগনেট আমরা দিয়েছি, যার প্রতি পিসের দাম পড়েছে তিনশো দশ টাকা করে, তিনশো দশ টাকা করে। ভাইকে আমরা তার ভিতরের দরজার জন্য উনি ছাড় দেননি আর কি। অনেকে আছেন ভিতরের দরজা চার ইঞ্চি ইউজ করেন, কিন্তু এখানে ভাই আমাদের পরামর্শে উনি ওনার দরজাগুলো যেহেতু ভালো এবং হেভি, উনি ওনার দরজার জন্য, ভিতরের দরজার জন্য উনি পাঁচ ইঞ্চি সেম কবজা ইউজ করেছেন, যেগুলো এআরএস সেভেন জির কবজা এবং মানে অনেক ভালো অ্যাকুরেসি আছে। আমি এখানে দেখাচ্ছি একটু, যথেষ্ট ভালো অ্যাকুরেসি আছে কবজাগুলোতে। উনি তার ভিতরের যে চারটা ডোর, চারটা ডোরের জন্য ষোলো পিস কবজা নিয়েছেন আমাদের কাছে, যার প্রতি পিসের দাম পড়েছে দুশো আশি টাকা করে। এবং আমরা এখানকার জন্য তাকে সেম সিটকানি দিয়েছি, অ্যালুমিনিয়াম সিটকানি, যেহেতু লকটাও আপনার এবি কালার সেম লক, সে কারণে এই লকের সাথে মিলেই বাকি সিটকানিগুলো দেওয়া হয়েছে। আমরা ভাইকে তার ভিতরের দরজার জন্য চারটা লক দিয়েছি, চারটা লকের দেখতে পাচ্ছেন এখানে ডাবল লকিং সিস্টেম থাকছে এবং ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এটা হচ্ছে এআরএস সেভেন জিরো একটি লক, মেড ইন চায়না, কিন্তু যথেষ্ট ভালো এবং মজবুত মানের একটি লক, একদম মেইন দরজার সাথে মিলিয়ে করা হয়েছে। আমরা এই লকটার দাম রেখেছি কত রাখি?
আঠাশশো পঞ্চাশ টাকা, যার প্রতি পিসের দাম পড়েছে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা। আর আমরা তার বাসার কিছু পর্দার কাজের জন্য কিছু মালামাল দিয়েছি। এখানে উনি ডাবল ক্লাম ইউজ করেছেন কিছু, মানে একটাতে মসকিটো নেট থাকবে আর একটাতে পর্দা থাকবে, অথবা একটা সাদা পর্দা থাকবে হালকা, যেটা দিয়ে আলো বাতাস দুটোই ঘরে প্রবেশ করতে পারবে। আর আরেকটা থাকবে হচ্ছে, সামনেরটা থাকবে হচ্ছে ব্লাইন্ড পর্দা, যেটা দিয়ে বাহির বা ভিতর থেকে কোনো দিক থেকে দেখা যাবে না। তো ভাইকে আমরা এখানে কত পিস দিয়েছি ক্লাম? দশ পিস ক্লাম দিয়েছি, ডাবল দশ পিস ডাবল ক্লাম দিয়েছি আমরা, যার প্রতি পিসের দাম পড়েছে দুশো তিরিশ টাকা করে। ডাবল ক্লামগুলোর দাম পড়েছে প্রতি পিস দুইশো তিরিশ টাকা করে। আর আমরা এখানে ভাইকে কিছু সিঙ্গেল ক্লামও দিয়েছি, ওনার কিছু সিঙ্গেল ক্লামেরও প্রয়োজন ছিল। এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ মিলি থিকনেসের মধ্যে স্টেনলেস স্টিলের, একদম হান্ড্রেড পার্সেন্ট এসএস, যথেষ্ট সুন্দর। ভাই তার মানে সাদামাটা এবং সিম্পল, উনি কালারের বাইরে আসলে ইউজ করেছেন, উনি একদম এসএস কালারের মধ্যে থাকার চেষ্টা করেছেন পর্দার মালের ক্ষেত্রে। আমরা ওনাকে এখানে ক্লাম দিয়েছি হচ্ছে দশটা, দশটা ক্লাম দিয়েছি, যার প্রতি পিসের দাম পড়েছে একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা করে। এবং বাইকে আমরা বেশ কিছু ক্রিস্টাল দিয়েছি, ক্রিস্টালগুলো কিন্তু খুবই চমৎকার। এগুলো হচ্ছে সিলভারের মধ্যে, মানে সিলভার কালারের মধ্যে সিলভার কালার, অর্থাৎ সিপি সিপি বলি আমরা, সিপি সিপি কিছু ক্রিস্টাল উনি নিয়েছেন আমাদের কাছে। তার পর্দার যে সাইড ক্লামের হিসাবে, মানে এখানে যে ক্লামটা মানে পাইপের মাথায় রাখার জন্য, এটা পাইপের মাথায় দেওয়ার জন্য এরকম কিছু ক্রিস্টাল আমাদের কাছে নিয়েছেন। ভাই আমাদের কাছে মোট ক্রিস্টাল নিয়েছেন হচ্ছে পনেরো জোড়া, পনেরো জোড়া ক্রিস্টাল নিয়েছেন, যা এই বক্সের মধ্যে আছে। আমরা জাস্ট এখানে স্যাম্পল হিসেবে চারটা রেখেছি। পনেরো জোড়া ক্রিস্টাল দিয়েছি, যার প্রতি জোড়ার দাম পড়েছে তিনশো পঞ্চাশ টাকা করে। এবং ভাই তার বাসার কিছু জিনিসপত্র মাপার জন্য আমাদের কাছ থেকে একটি ওয়েট স্কেল নিয়েছেন। আসলে আমি ওয়েট স্কেলটা একটু হাতে নিয়ে দেখাই। এটা অন করলে জাস্ট অন হবে, অন হওয়ার পরে আপনি এখানে যা চাপাবেন তার ওজন আসবে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা অপশন আছে। এখানে ইউনিট নামে একটা শব্দ আছে, ইউনিটের চাপ দিলে কেজি, আবার এখানে পাউন্ড, এখন দেখাচ্ছে পাউন্ড, আবার আমি চাপ দিব এখানে আসবে জিন। এটা চায়নার একটা মেজারমেন্ট, আমরা সাধারণত জিনে মাপি না। আর এটা হচ্ছে আউন্স, পাউন্ডেরও ক্ষুদ্রাংশ, আর এখানে হচ্ছে কেজি। তো আমরা সাধারণত কেজিতেই অভ্যস্ত, আমরা কেজিতেই মাপবো। আমরা এখানে চাইলে একটা বালতি চাপাতে পারি। আমরা এখানে বালতি চাপানোর পরে বালতিটাকে আমরা একটু যদি দেখিয়ে দিই তাহলে ভালো হতো। আচ্ছা, আমি একটু সহজ করে নেই, আমার হাতে সামনে যা আছে তাই দিয়ে দেখাচ্ছি। আমি ধরেন এটা একটা বালতি চাপালাম, আমি এখানে লিকুইড মাপবো অথবা দানাদার জিনিস মাপবো, ঝরঝরে যাই কিছু মাপি, আমার এখানে কিন্তু একটা কিছু মানে ইউজ করতেই হবে। একটা বালতি ধরেন আমি ইউজ করলাম, আমি এটা একটা বালতি হিসেবে এটাকে নিলাম, আমি এটাকে ইউজ করলাম, এটাতে ওজন আছে দুইশো চল্লিশ গ্রাম। আমি এখন এখানে টি এ আর ই নামে একটা শব্দ আছে, এই টি এ আর ইতে চেপে দিলেই কিন্তু বালতিটা ওজন শূন্য হয়ে গেল। এখন এই বালতিতে আমি যা চাপাবো আমি তারই মেজারমেন্ট পাবো। ধরে নিলাম আমি এখানে এই জিনিসটা চাপালাম, আমি এখন এই জিনিসটার ওজন কিন্তু এখানে পাচ্ছি, ঠিক আছে। আবার আমি যখন এটাকে সরিয়ে ফেলবো তখন শুধু বালতি আবার ওজন শূন্য হয়ে যাবে। তখন আমি এটাকে আবার মাইনাস করে দিয়ে মানে টি এ আর ইতে চাপ দিলে এটা লকটা ছেড়ে দিবে এবং এই বালতিটা ওজন শূন্যই থেকে যাবে। আবার এই বালতিতে যা চাপাবো তারই কিন্তু ওজন আসবে। হ্যাঁ, এটা মানে আবার এই বালতিটা নামালে এটার একটা মেজারমেন্ট দেখাবে, মেজারমেন্টটা আবার জাস্ট অন অফে চাপ দিলেই অফ হয়ে যাবে, আবার অনে চাপ দিলে অন হলে আবার জিরো দেখাবে। সো আপনারা এভাবে চাইলে স্কেলগুলো ইউজ করতে পারেন, কোরবানির মাংস মাপা কিংবা যে কোনো কাজের জন্য আপনারা চাইলে এই স্কেলটা ইউজ করতে পারেন। ভাইয়ের কাছে আমরা এরকম একটা স্কেল দিয়েছি, এই স্কেলটার দাম পড়েছে চারশো টাকা, স্কেলটার দাম পড়েছে মাত্র চারশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আসলে ভাইয়ের যা লেগেছে আমরা তা পাঠিয়েছি। আর এই মালগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ লকের কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ মেইন দরজার লকের কালেকশন যেমন আছে, আমরা পিছনে একটু দেখিয়ে দিই। আমাদের কাছে বেডরুমেরও অনেক লকের কালেকশন আছে। আমাদের কাছে কবজা, সিটকানি, hatch bolt, dead bolt, security lock, rim lock, লোহার গেটের তালা, যা চান মোটামুটি একটা হার্ডওয়্যারের দোকানে যা থাকলে তাকে হার্ডওয়্যারের দোকান বলা যায়, তার সবকিছু আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। তো আপনারা যদি চান ভাইয়ের মতো আমাদের কাছ থেকে কিছু মাল কিনবেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। যে মানে যোগাযোগ করলে আমরা আপনাদের ছবি, রেট এগুলো পাঠিয়ে দিব। আপনারা দেখে শুনে বুঝে দরদাম যাচাই করে, কোয়ালিটি যাচাই করে আমাদের সবকিছু যদি ঠিকঠাক থাকে অবশ্যই আমাদের কাছ থেকে কিনবেন, আদারওয়াইজ আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কিনবেন না। আর আপনারা কিন্তু চাইলে আমাদের দোকানেও আসতে পারেন। আমি ছোট্ট করে দোকানের একদম মুখ থেকেই আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আমার দোকানের লোকেশনটা। আমার দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে। আমার দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, এবং বিশেষত আমার প্রবাসী ভাইরা যারা আমাদেরকে এভাবে সহযোগিতা করে আসছেন তাদেরকে অনেক শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন। সামনে ঈদ, তো ঈদে আপনারা খুবই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম।